নমস্কার বন্ধুরা, আমি মেহুর মা, সবাইকেই স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ এপ্রিল মাসের তৃতীয় দিন। এখানে দাঁড়িয়ে ভীষণভাবে একটা ভিডিও করতে ইচ্ছে করলো, কারণ এর আগের বছর মেহু যখন আমি পেটে ছিল সেই সময় আমি ওকে নিয়ে এই জায়গাটায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতাম। আমার যত মন খারাপ যত কিছুই আছে এই জায়গাটার সাথে শেয়ার করতাম। এই এপ্রিল মাসটা গেল বছর আমার জীবনে খুব টানপোড়েনের একটা দিন ছিল। আমি তোমাদের আজকে পোর্টাল আমার প্রেগনেন্সি জার্নিটা শেয়ার করব। 2023-এর সেপ্টেম্বরের মাসে আমি জানতে পারি আমি মা হতে চলেছি। সেপ্টেম্বরের প্রথম 4 তারিখে জানতে পারি। তারপর বেশ সবার মতো আমিও বেশ খুশি খুশি ছিলাম। সেই খুশি খুশি থাকলো না বেশি দিন। আমি আর মেহুর বাবা দুজনে যাচ্ছিলাম ফার্স্ট ডাক্তার চেক আপে। তখন সেপ্টেম্বরের মাঝামাঝি, মানে আমার তখন দেড় মাস মতো, দেড় মাস পার হয়ে গেছে, 2 মাসের দিকে চলছে। তারপর যেতে যেতে আমার বাইকেই যাচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে কিছুটা দূর যেতে হয়, জলপাইগুড়ি গিয়ে আমার ডাক্তার দেখাতে হয়। এবার ডাক্তারের যেহেতু একটু তাড়া হয়ে আমার দেরি হয়ে গেছিলো বেরোতে, ডাক্তার তাড়া ছিল, আমি তবু খুব একটা স্পিডে যাচ্ছিলাম না, অল্প স্পিডে যাচ্ছিলাম। তো যেতে যেতে আমাদের রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমি বাইক থেকে পড়ে যাই, আর আমার থেকে মোটামুটি 20-25 হাত এগিয়ে গিয়ে ওর বাবা পড়ে যায়। তো ওই সময় উঠে আমাদের হাতে পায়ে যে কাটা চিহ্নগুলো ছিল, সেই চিহ্নগুলো দেখার আগে আমার প্রথমে মনে হচ্ছিল বেবি ঠিক আছে তো। ওর বাবা উঠে গিয়ে বাইকের থেকে যখন সবাই লোকজন ধরাধরি করে ওঠালো, ওঠালোর পরে মনে হলো, ও জিজ্ঞেস করলো সব ঠিক আছে তো। তখনও তো বুঝতে পারছিলাম না কি ঠিক আছে না আছে। তারপর ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, সেখানে সেলাই করার কথা ছিল, কিন্তু আমি সেলাই সাহস পাচ্ছিলাম না জন্য আমার পায়ে সেলাই দেওয়া হয়নি। এভাবে 2 মাস আমার ক্ষত ছিল, পা টেনে টেনে হাঁটতে হতো, ব্যথা ছিল। সেই ব্যথা অতিক্রম করে মোটামুটি, আর চেক আপও তখন আমার যে ডাক্তার ছিল সে উনি ফোনে বা আমি একজনকে পাঠিয়েছিলাম, সে আমাকে ওষুধ লিখে দিচ্ছিল, খুব হেল্প করেছিল উনি ডাক্তার। তারপর পরবর্তীকালে ওনার পাশে গিয়েই আমি দেখাই ওনাকে, গাড়িতে করে গিয়ে দেখিয়ে আসি। এভাবে আমি মোটামুটি ঠিক হয়ে যাই। এরপর 1 মাস পর মানে পুজোর পর যখন আবার ঠিক হয়ে যাই, টোটালটা সুস্থ, একদিন হঠাৎ করে আমার ব্লিডিং শুরু হয়। জানি না ঠিক কী কারণে। ওদিন একটু কাজকর্ম করেছিলাম, বাড়ি ধোয়া কাচা করার পর বিকালের দিকে হঠাৎ করে ভীষণ পেট ব্যথা শুরু হয়, আর মনে হচ্ছিল যে খুব কষ্ট হচ্ছে, কিছু একটা বেরোতে যাচ্ছে, এরকম একটা কষ্ট। তারপর কিছুক্ষণ শুয়ে থাকার পর আমার ব্লিডিং শুরু হয়ে যায়। সেই সময় যে ডাক্তারবাবু ছিলেন তাকে ফোনে যোগাযোগ করার পর উনি সাথে সাথেই আমাকে একটা ওষুধ লিখে দেয়। সেই ওষুধটা খেয়ে আমাকে রেস্ট নিতে বলে, ফুল যে রেস্ট নিতে হবে। এবার আমি ওদিন 2-3 দিন ফুল রেস্টে থাকার পর ঠাকুরের আশীর্বাদে সবটাই ঠিক হয়ে যায় এবং ইউএসজি করে দেখতে পারি যে না, ঠিকঠাক আছে। আমার জীবনের এই দুটো ধাক্কা প্রথমে চলে যায়, মানে 1.5 মাস আর 3 মাসে দুটোতেই। সেই দুটোতেই ঠাকুরের আশীর্বাদে খুব ঠিকঠাকই ছিলাম, ভালোই ছিলাম, রেস্টেই ছিলাম। এরপর বাকি দিনগুলো খুব সুন্দরই যাচ্ছিল। তারপর চলে আসে এপ্রিল মাস, মানে আমার একদম প্রেগনেন্সির শেষ পর্যায়ে, না আমার তখন 9 মাস, 9.5 মাস কমপ্লিট করে 10 মাসই চলছে। সেই সময় হঠাৎ করে আমার মায়ের অসুস্থ হয়ে যায়, মায়ের হার্টের ব্লক ধরা পড়ে এবং কি মার বাইপাস করার প্রয়োজন হয়। আর এই যে এপ্রিল, এই এপ্রিল মাসের এই দিনটাতে আমি আমার স্কুল থেকে ছুটি নিয়েছিলাম, মেটারনিটি লিভে আমি যাই। কিন্তু এই সময়টাতে খুব একটা টেনশন কাজ করছিল আমার মধ্যে যে কি হবে, কিভাবে আমি সবটা সামলাবো। এবার আমার এই বাড়িতে শুধু হচ্ছে মা, আমি, বাবা, এই তিনজন। সেখানে মা খুবই অসুস্থ, মার প্রায় 99%ই হার্ট ব্লক ছিল। সেখান থেকে ইমার্জেন্সিতেই অপারেশন করাতে হবে। এবার বাইরে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না, কারণ আমি এখানে একা, আমাকে নিয়ে থাকার মতো কেউ নেই, এমনকি মার সাথে থাকার মতো কেউ নেই। ভীষণ দোটানা বা কি বলবো, ভীষণ কষ্টে সে দিনগুলো যাচ্ছিল। আজ সেই এপ্রিল মাস, তাই বারবার সেই দিনগুলো ঘুরে ফিরে মনে পড়ছে বারবার করে। এবং শেষের দিকে মাকে এখানেই একটা, আমাদের শিলিগুড়িতেই একটা জায়গায় মার অপারেশনের কথা চলে, কিন্তু ওখানে ডাক্তারবাবু কোনো এক কারণে ঘুরে যাচ্ছিল, বলছিল এই সপ্তাহে না পরের সপ্তাহে, এই সপ্তাহে না পরের সপ্তাহে, এরকম করে করে এবার আমারও সেই মুহূর্তে একদম লাস্ট প্রায় 39 সপ্তাহ চলছে আমার তখন। সেই মুহূর্তে বুঝতে পারছিলাম না যে কবে কার কি হবে, মানে কার আগে, আমি আগে যাচ্ছি না মা আগে যাচ্ছে। ভীষণ মন খারাপ হতো। শেষে মায়ের 7 দিন আগে অপারেশন হয় আর আমার 7 দিন পরে মেহু হয়। যাক, ঠাকুরের আশীর্বাদে সেই যাত্রা আমরা খুব ভালোভাবে কাটিয়ে উঠেছি। অনেকেই এই আজকে এই গল্পটা বলতে ইচ্ছা করলো, কারণ অনেকেই আমি দেখি যে প্রেগনেন্সিতে ব্লিডিং হলে বা অন্যান্য সমস্যা হলে অনেক টেনশন করে। টেনশন তো আমারও হয়েছে, কিন্তু তারপরও বলছি নিজেকে শান্ত রাখা দরকার। আমি যেটা করতাম, নিজেকে শান্ত রাখতাম, যতটা পারছি আমি একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি, আর অযথা ভেঙে পড়িনি। তাই তোমাদেরকেও বলবো, যদি এরকম মনে হয় কারো যে কেন হচ্ছে কেন হচ্ছে, ভেঙে পড়বে না কেউ, সব ঠিকঠাক থাকবে আর ঠাকুর সব ঠিকঠাক রাখবে।